এটা হচ্ছে কিন্তু পাকিস্তানি পাতি লেবু। তো পাকিস্তানি পাতি লেবু এদিকে দেখুন আপনারা, এখানে কিন্তু পরিপূর্ণ ফল কিন্তু ম্যাচিওর হয়ে গেছে। সেই সঙ্গে এখানে দেখুন ফুল এসেছে, এই গাছটাতে তো অজস্র ফুল এসেছে। আর এই যে দেখুন ছোট্ট গুটি, তার থেকে কিন্তু এদিকে আরও ছোট গুটি। ওদিকটাতে আপনারা দেখুন অলরেডি কিন্তু ফল হলুদ হয়ে গেছে, এখানেও যথেষ্ট ফলের সাইজ। আর এদিকে দেখুন অজস্র কিন্তু ধরে আছে, এই যে দেখুন। তো পাকিস্তানি পাতি লেবু আশা করি চায়না 3 বা অন্যান্য লেবুর থেকে অবশ্যই ভালো হবে। আর সবথেকে একটা মজার বিষয় হচ্ছে, এ মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু আপনার ফলটা, এই যে ফলটা আপনারা দেখছেন, দেখুন ছোট্ট ফল, 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। এই জায়গাটাতেই কিন্তু আমরা মানে ভালো লাগলো আমাদের, বা এই জায়গাটাকে ফলো করেই কিন্তু আমরা চাষটা করতে চলেছি। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আমরা এটা চলে এসেছি মুর্শিদাবাদের একটি স্বনামধন্য নার্সারি বেঙ্গল নার্সারিতে। বেঙ্গল নার্সারি যদিও একাধিক ভিডিও আমার দেওয়া আছে, তো এটা হচ্ছে ডোমকল হারুরপাড়া, পরিচিত মুখ আপনারা দেখে বুঝতে পারছেন। তো এই যে পাতি লেবুটা আছে, এটা কিন্তু রিসেন্ট কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। তো এটা হচ্ছে পাকিস্তানি পাতি লেবু। এর এই যে দেখুন আপনারা, এখানে অল টাইম তার প্রমাণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আছে ছোট্ট, আর অলরেডি কিন্তু এদিকটাতে ফুল কিন্তু সুন্দরভাবে চলে এসেছে। আর এখানে দেখুন, এখানেও ফলন আছে, অলরেডি এখানে আছে, সেই সঙ্গে এটা একদম রেডি। তো যারা কমার্শিয়ালি চাষ করবে সেক্ষেত্রে আপনি পাকিস্তানি পাতিলেবুটাকে কি বেশি সাজেস্ট করছেন?
অবশ্যই।
মানে আপনার চায়না 3 বা অন্যান্য?
আমি একটা জিনিস বলি সবসময়, মানে কিছু মানে ভিডিওগুলা বা ইউটিউবে যে ভিডিওগুলো বেশিরভাগ এখন হয়, কিছু হয়েছে কি ব্যবসা পারপাসে, ব্যবসার জন্য বেশি ভিডিও হয়। ছাদের পরে নারকেল গাছ হয়েছে, নারকেল ধরছে, এটা ইউটিউবের দল মানে তোমাদের। কিন্তু ঘটনা হচ্ছে দেখো, এরকম অবাস্তব কিছু চিন্তা ভাবনা, অবাস্তব কথা বলতে আমি রাজি না। যা হবে, কারণ হয়েছে কি আমার বিজনেসের অভাব নাই, বিজনেসের ইনকাম আয়ও নাই, বিক্রিরও কম নাই, ঘাটতি নাই। তো সেখানে আমি দেখা গেল যে আমি একজনকে বললাম যে হ্যাঁ এটা চাষের জন্য, এবং চাষ হলো না, সে লস খেলো। এই লোকসান খাওয়ানোর দায় অধিকার আমাকে কে দিয়েছে? আমার প্রথম নম্বর কথা। আমি সেই কাজটা করতে না, যেটা হবে সেটা হবে, না হবে না হবে বললাম হবে না। কি আছে? এটা বিক্রি করার জন্য আমাকে বলতে হবে, এরকম কি আছে? কি বিক্রি নাই আমার, কি নাই আমার, যা আছে যথেষ্ট আছে, যথেষ্ট বিক্রি করি, যথেষ্ট সেল আছে আমার। তাহলে এখানে যেটা হচ্ছে এটা আদৌই ভালো হবে, তাই আদৌ ভালো বলছি।
না, ওটা তো দেখে আমরা বুঝতে পারছি এখানে সুন্দরভাবে প্র্যাকটিক্যাল আপনাদের চোখের সামনে প্রমাণ।
এখানে আর এটা তো প্র্যাকটিক্যাল, এখানে আমার বলার পরে কোনো অপেক্ষা রাখে না।
সবচেয়ে আমার একটা ভালো লাগছে, এই যে লেবুটা বলছেন আপনি, 1 মাস পরে ওঠানো হবে।
এক মাসের পরে উঠে, এক মাসের।
চায়না 3 বা যে কোনো লেবু বলেন 4 থেকে 5 মাস টাইম লাগে।
আমি তো জানি বললাম যে আমি তো ওই আমি কি প্রথমে কি বললাম যে আমি ওই বাড়ির লোক, আমি লেবু পরিবারের লোক, কিন্তু আমি লেবু পরিবারের মধ্যে লেবু পরিবারকে নিয়ন্ত্রণ করছি আমি এখানে।
এই যে ফুলটা এসছে আপনি 1.5 মাস পর তুলতে পারবেন। জি,
কারণ এটা আজ না, ওয়েস্ট বেঙ্গলে অ্যাকচুয়ালি যে লেবুলি মাথা হয়েছে, এখন তো লেবুলি মাতামাতি সব, অমক রে অমক রে, আজ আফ্রিকান, আজ ইয়াতে ইয়েলো মালটা, আজ কি কত রকমের সবাই। কিন্তু লেবুলি এখানে করেছিলাম যখন লেবুলি করতে তো উপহাস করতো, যেখানে লেবু হয় হয় ঠাট্টা করতো, উপহাস করতো।
হ্যাঁ, সে তো বলবে যে কমলা এদিকে হবে না, এরকম একটা মানুষ বলবে।
কিন্তু এখন কোনো বিষয় না, এখন কোনো বিষয় না। আর এখন ওরকম অনেকে তারপরেও দেখা যাচ্ছে কমেন্ট করে না, কারণ কমেন্ট করে আবার দেখা আমি বলে দিই, সরাসরি বলে দিই, ওই কয়েকটা নার্সারি আছে, নার্সারির লোক দিয়ে কমেন্ট করায়। আরে ওতে কোনো ব্যাপার না, আমি হাসি, আমি হাস্যকর ব্যাপার, ওটাকে মনে করি হাস্যকর ব্যাপার, ওটা কোনো আমার কাছে ঘটনাই না। কারণ আমি কমেন্ট করলে বুঝতে, আরে কোনো কথা বললে কমেন্ট করলে বুঝতে পারবো, ওই ব্রেন ওই প্রতিভা তো আমাকে দিয়েছে যে এই কমেন্টটা কে করতে পারে, কি করতে পারে।
না, সে তো বটে, প্রোডাক্ট যদি আপনার ভালো হয়।
কারণ অজস্র মানুষ যেখানে গুরুত্ব দিচ্ছে, অনর্গল ফোনের পর ফোন আসে আমার কাছে কোনো জিনিসের জন্যে, আর সেখানে একজন দুজন কমেন্ট করছে উল্টো পাল্টা, তার মানে কি সেখানে আমি তো বুঝতে অসুবিধা নাই।
তাদের কথা কান দেওয়া যায়, তাদের ধান্দা অসুবিধা হচ্ছে।
না না, সে তো বটে।
এরকম এক ইউটিউবারের কমেন্ট এসেছে আমার কাছে, এক ইউটিউবার এমন কতগুলো কথা বলেছে, তো ওকে জবাব দেওয়ার জন্যে এখন যথেষ্ট পরিমাণ আমারই আছে। এখন সম্মুখ সমরে ওকে যদি আমি সম্মুখ সমরে পেতাম, বলে তুই আমার একটা একটা করে জবাব দে। 3 দিন 3 ঘন্টার ইউটিউবার, যার বয়স হলো 3 ঘন্টা, আমি মনে করি 3 ঘন্টা বয়স হলো ইউটিউবারের।
আচ্ছা আচ্ছা, না দেখুন, মানুষ সবাই তো এক নয়।
এরকম এইভাবে কিন্তু ঘটনা হয়েছে যে এইগুলা দেখো একটা ভালো জিনিস, মানুষ তো আশা, তুমি এখানে যখন আলোচনা করছো যেখানে চাষের ব্যাপার না, এখানে চাষের ব্যাপার, এখানে চাষ হবে, ভালো হবে, ভালো করার এগুলো তো চেষ্টা করছে, আমিও তো চেষ্টা করছি না যে আমার দ্বারা সবাইকে আর কি বুঝবে, আমার দ্বারা এখানে একজন যদি ওই হয়, আরো 10 জন যদি চাষি যদি উপকৃত হয়, এটা যথেষ্ট, এটা আমার বড় পাওয়া।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু তার যেমন পাওয়া, সে যেমন জীবিকা আছে, সেই সঙ্গে আমার পাওয়ার একটা ব্যাপার আছে যে আমি একটা বড় পাওয়া পেলাম, যে আমি কিছু করাতে পারলাম, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, যেমন ধরেন আমি ধরেন এই চায়না 3 সিডলেস পাতি লেবু ঠকেছি, আমি চাচ্ছি যেন কেউ না ঠকে, ঠিক আছে?
প্রচুর প্রচুর।
আপনার এই পাকিস্তানি পাতি আল্লাহ যদি চায় আমি চাষ করবো, ঠিক আছে?
তো এটা বলছে কি যে আমার তো আমি ছোট চারা যে দিব, ছোট চারা দেওয়ার মতন পরিস্থিতি না, আমার বেডের চারা তো এক বেড শেষ হয়ে গেছে অলরেডি, আর একটা বেড টোটাল কমপ্লিট, সেদিকে অ্যাডভান্স কেটে চলে গেছে যে ওই বেডের তো আমাকে কাউকে দেবেন না।
এবং লোককেও লাগাতে বলবো। এত চাহিদা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার সব থেকে আমার এটা ভালো লাগলো, মানে আপনার বিশেষ করে আমার ব্যক্তিগত মতামত, মানে এক একজনের এক একটা মতামত থাকতে পারে।
7 বেড, 7 বিঘা লাগবে।
এই যে আপনি বললেন এই যে লেবুগুলো মোটামুটি ম্যাচুরিটি হতে খুব বেশি হলে এক মাসের বা 1.5 মাস টাইম লাগবে মোটামুটি, এই জায়গাটা থেকে আমার কিন্তু খুব ভালো লাগলো।
গোটাটাই তো হলুদ হয়ে গেছে, দেখো হলুদ হয়ে গেছে, কদিন আগে যেটা একটু আগে হয়ে গেছে হলুদ হয়ে গেছে, হলুদের পরে দেখো সবুজ আছে, এরকম আছে, সব ছোট সাইজের গুঠি আছে, কিন্তু আমার বলার কিছু নাই।
হ্যাঁ, এই তো এখানে যেমন এটা হলুদ হয়ে গেছে, তারপরে এখানে আপনারা দেখুন এটা কিন্তু হলুদ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু আবার সবুজ আছে, আর এটাও কিন্তু অলরেডি আস্তে আস্তে কিন্তু কালারটা আসছে। আর এদিকে আপনারা দেখুন অজস্র ফুল, মানে একটা ফুল বললেও, আর গাছটার সাইজটা আপনারা দেখুন তো, গাছটা কিন্তু খুব একটা বড় নয়, মোটামুটি খুব বেশি হলে হার্ডলি 3.5 থেকে 4 ফুটের একটা হাইট হবে।
3 ফুট হবে।
তো 3 থেকে 3.5 ফুটের একটা গাছ, কিন্তু তাতে কিন্তু আপনারা দেখুন অজস্র ফুল এসছে প্রত্যেকটা গাছে। এই যে দেখুন এটা। আর এখানে একটা বিষয় হচ্ছে, এই যে দেখুন কত সুন্দর লেবুগুলো সব সাইজ, আর সেই সঙ্গে কালার তো যথেষ্ট এসেছে, আর রসের পরিমাণটাও যথেষ্ট ভালো।
আপনারা বাণিজ্যিকভাবে অবশ্যই চাষ করতে পারেন, মানে আমার ব্যক্তিগত মতামত বললাম। এবার চাষ করা না করা বা লাগানো না লাগানো সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা এখানে এসে লেবু টেস্ট করে সেই সঙ্গে যেটা আমরা পেলাম রেজাল্ট সেই হিসাবে কিন্তু আপনাদের বললাম। আর এগুলো কিন্তু সত্যি খুবই ছোট গাছ, এই যে দেখুন। আর প্যাকেটটাও 1 ফুটের হবে না, 1 ফুটের একটা প্যাকেট আছে। এগুলো ফুল এসেছে। কমার্শিয়ালি অবশ্যই লেবুটা করা যাবে, আমরা নিজেরাই ব্যক্তিগত।
না, আমি যেটা বলছি, আমি একটু সহজভাবে প্রত্যেকে একটু পরিষ্কারভাবে কথা বলা ভালো। আমি ব্যবসায়িক একজন, আমি অনেক কিছু বলতে পারি, কিন্তু সবচাইতে ভালো যে এটার পরে আরও অনেক জানার ব্যাপার আছে, আপনারা বাইরে জানার চেষ্টা করবেন। যারা এটা করবেন, বাগান করবেন, একটা বাগান করবেন, আপনি জানার চেষ্টা করেন বাইরে এটা আদৌ কতটা ভালো, জানার পরে আপনি চাষ করেন।
অবশ্যই
শুধু আমার উপরে নির্ভরশীল থাকবে না, কারণ আমি মিথ্যা বলতে পারি।
<laughs> কথা তো সেটা
আমি সরাসরি, আমি যে কথাগুলো বলছি সরাসরি, আমি মিথ্যা বলতে পারি, কারণ আমার বিক্রির জন্য আমি বলছি, এরকম তো হতে পারে, হয়তো করে তো অনেকে।
অবশ্যই করে সেটা।
সুতরাং আমি ওইটা না, আমি যে জিনিসটা ভালো বলি করছি বা ভালো বলি জানাচ্ছি, সেই সঙ্গে আপনারা আরও জানার চেষ্টা করেন যে না এটা কতটা সঠিক, সেটার পরে করেন।
হ্যাঁ যাক কথাটা, হ্যাঁ অবশ্যই,
আমার পরিষ্কার বক্তব্য হয়েছে এই জায়গাতে।
যাক কথাটা সত্যিই খুব ভালো লাগলো। যথেষ্ট দামি কথা কিন্তু চাচা বললেন। সেই সঙ্গে নার্সারির অ্যাড্রেস আর মোবাইল নাম্বার অবশ্যই আমি ভিডিওতে দিয়ে দেবো, প্রত্যেক ভিডিওতেই আমি দিয়ে দিই। যাই হোক, আমরা এখানে আজকে এসেছিলাম মেনলি এই পাকিস্তানি যে পাতিলেবুটা এটা দেখার জন্য, সেই সঙ্গে কিছুটা চারাও আমরা নেব, এরকম একটা বাগান করারও একটা ব্যবস্থা নিয়েছি। যাই হোক, আপনারাও করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।